হ্যালো বন্ধুগণ, আজকের ব্লগটা এখান থেকেই শুরু। তো আজকে কি হতে চলেছে আমাদের বাড়ি সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলো দেখা যাক আজকের ভিডিওটা। মশাইয়ের জন্মদিনে কিছু কিছু আইটেম তোমাদের সাথে শেয়ার করব, কি কি আজকে মেনু, আজকে কে কে এলো আমাদের বাড়ি, আর কি কি সারপ্রাইজ আরও দিলাম ওকে। তো দেখো এই কেকটা অর্ডার করেছিলাম, কেমন হচ্ছে অবশ্যই বলবে। আর যদি তোমাদের এরকম কেক পছন্দ হয় অবশ্যই আমার সাথে কমেন্ট করে জানাবে, আমার সাথে যোগাযোগ করবে, আমি তোমাদেরকে ডিটেলসটা বলে দেবো। তো দেখো মুড়ি মাখা চলছে সন্ধ্যেবেলাতে, কাকিমারা সবাই এসছে, মা কাকিমা সবাই। তো মুড়ি মাখা চলছে সন্ধ্যেবেলা, টিফিনটা এটা দিয়েই শুরু হবে, চা মুড়ি মাখা দিয়ে, তারপরে রাত্রের মেনু তো আছেই। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখা যাক। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবে, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারি। তো চলো দেখা যাক।